আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
জি, আপনি ব্যবসাটা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের ভালোবাসে খুব ভালো ভাই।
সপ্তাহে 2টা 3টা করে প্রোগ্রাম হচ্ছে, আজকে আবার অনেক মাল নিয়ে আসছেন শুনলাম।
অনেক মাল নিয়ে আসছি ভাই, আসলে একবারে বর্ডার মাল নিয়ে আসছি, একবার সরাসরি ডাইরেক্ট।
আচ্ছা, আপনি তো মাল সংগ্রহ করেন 6টা, হাইট 10টা, কিন্তু আজকে তো দেখলাম তার 30টার উপরে কালেকশন।
জি জি
এত কালেকশন হঠাৎ কেন?
ভাই, হঠাৎ কারণ হচ্ছে এখন বাজার কম না ভাই, এই মনে করেন যে আমার লোকেশন আছে তো ওই জায়গায় এক গাড়ি মাল মনে করেন যে বিডিআর ক্যাম্পে ধরছিল ভাই, এই মাল কটা আমি পাইছি ভাই।
বাজার কম না কি কারণে এত কালেকশন করলেন? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে সরকারের নিয়ম ভাঙছিল, যার কারণে ওটা সরকারের কাছে ছিল, সেটার থেকে আপনি আবার নিয়ে আসছেন।
জি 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 জি। আপনি তো ভাই ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আসা অপরাধ ভাই, অপরাধ, এই কারণে মনে করেন যে এই বাচ্চাগুলো আটকায় ফেলেছি।
আচ্ছা, সস্তায় পাইছেন তাহলে তো?
সস্তা ভাই, আর একবার সস্তা একবার সস্তা পাইছি ভাই, আসলে সস্তা।
আসলে সস্তা নাকি আপনি সস্তা পাইছেন কিন্তু দর্শকদের থেকে নেবেন বেশি দাম?
না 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 ভাই, 30-35টা বাচ্চাই 1000 করে লাভ করলে পরে 35,000 হয়।
অনেক টাকা লাভ। হ্যাঁ, এটা ঠিক আছে মহিষের।
তে আমার ওই বেশি লাভ দেখে লাভ আছে ভাই।
জি জি, তো আসেন যে আপনি মহিষগুলো আজকে দেখতে থাকি, অত দেখাবো না, হাইস্ট 16 থেকে 20টা বাচ্চা দেখাবেন।
চলেন 15-20টা দেখাই, যেহেতু রাত হয়ে যাচ্ছে।
জি, অল্প করে দেখা দেন, যেহেতু আবহাওয়াটা ভালো না।
জি জি জি
জি, লট নাম্বার 1 সর্বপ্রথম যেটা নিয়ে আসলেন, লট নাম্বার 1-এর সিরিয়াল নাম্বার 1। আচ্ছা, এটা জাত মানে কি?
জি জি। মোরা ভাই, সবগুলোই মোরা।
আচ্ছা, দর্শকদের আবারও বলি, বাইরে আবহাওয়াটা কেমন যেন এমনিতে, তারপরে সন্দেহ হয়ে যাচ্ছে, এই জন্য ওইভাবে ক্লিয়ারলি বোঝানো খুব কঠিন হচ্ছে, তারপরেও আশা করি বুঝতে পারবেন। এই যে দেখা যাচ্ছে, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি।
জি ভাই, জি জি।
এটার জাত মানেও মুরাই, আপনি সবগুলো মুরাই সংগ্রহ করছেন।
মোরা ভাই, মোরা, সব মোরা ভাই।
আচ্ছা, এখন কি বর্ডার খোলা নাকি? এত বাচ্চা কিভাবে আনলেন আপনি?
বর্ডার ভাই বন্ধ ছিল, এক গাড়ি এই গাড়ি ভাই বাচ্চা মনে করেন যে আপনার জেল খাটা মোষ যাকে বলে, এই বাচ্চা গাড়ি আটকাইছিল ভাই, আটকাইছিল মনে করেন যে 5-7 দিন মনে করেন যে আটকে ছিল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ সরকারের নিয়ম অনুসারে এটা আটকা পড়ছিল।
জি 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 জি।
আটকা পড়ার কারণে মহিষগুলো এইভাবে খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, কারণ ওখানে তো জেল খাটা, যে মানুষের হয়তো খাবার হতে পারে, মহিষের পশু পাখির খাবার তো ওখানে রাখা হয় না, যে একটু খাওয়া দাওয়া কাবু আছে, যার কারণে এটা আপনি একবারে পাইছেন।
না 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 না। জি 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 জি।
তো সেই হিসেবে তো দামও কম পাইছেন মনে হয় তাহলে, এই জন্য দামও কমে দিচ্ছেন।
একবারে এর জন্য একবার কম দামে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, লট নাম্বার 1-এর সিরিয়াল নাম্বার 1, এটা সিরিয়াল নাম্বার 2, সবগুলো একই।
জি জি জি।
এটা একটু দেন, ঘোরায় দেন, এটা দেখি ভালো করে আমরা, এটা ঘোরায় দেন।
সবগুলাই একই বাচ্চা ভাই, একসাথে বাচ্চা ভাই।
একসাটা বাচ্চা না, এটা সিরিয়াল নাম্বার 2।
জি জি।
লট 1-এর সিরিয়াল নাম্বার 2।
জি,
আচ্ছা, পাটা দেখাই দিই, সাইড করেন।
সবগুলো বাচ্চাই আপনার সুস্থ সবল আছে, সবগুলো বাচ্চা সুস্থ সবল আছে, কারোর সে কেউ কম নাই ভাই।
এরপর যেটা আছে সেটা দেখান। জি, এরপর যেটা আছে ওইটা।
আসলে সেভাবে দেখাইতে পারলাম না দর্শক ভাইদের ভালোভাবে। আর বাচ্চাগুলো মনে হয় গোসল মোসল কোনো কিচ্ছু করানো নাই এ পর্যন্ত।
জি, ন্যাচারাল আর কি, এটাই ভালো, আমার দর্শক প্রতারণা হবে না।
জি ভাই জি।
ওই শ্যাম্পু দিয়ে গোসল করা, চকচক করা, একদম নিচে থেকে ভিডিও ধরে বড় করে দেখা, একটা মানুষকে বিভ্রান্ত করার থেকে এটাই ভালো।
আর যত্ন করবো কখন ভাই, আইসে আপনি মনে করেন যে দুপুর 12টার দিকে।
দুপুর 12টার দিকে আসছে।
জি
আচ্ছা, এটা 3 নাম্বার গেল লটের 1। এটা সাইড করে দেই, এরপর যেটা আছে সেটা দেখাই।
দেখান।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4।
জি ভাই জি জি।
এটা 4 নাম্বার। মাথা দেখানো লাগবে, কারণ মাথা হচ্ছে মহিষের মাথায় মেইন, মাথা দেখে চিনতে হয়।
ও ভাই সবগুলো বাচ্চা আমি যেটা যেটা খরচ আছে আমি সেটা বলে দেবো ভাই।
জি না, তারপরে দর্শকদের বলতেছি যেহেতু বাইরে আবহাওয়াটা ভালো না, অলরেডি সন্ধ্যা নেমে আসছে, যদি বোঝা একটু কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি মহিষের যে মালিক আছে ওনাকে একটু ফোন দিন, উনি সব কিছু বলে দিবে এবং ভিডিও কলে দেখাই দিবে।
জি জি জি।
এটি আরও একটি নিয়ে আসলেন, সিরিয়াল নাম্বার 5।
এই যে এইটা বাচ্চা একটু রানীর করস আছে ভাই, এটা একটু রানীর করস আছে ভাই, অরিজিনাল 100 মোড়া এটা হয় না, এটা একটু করস আছে।
হ্যাঁ, এটা এটা ও একটু ক্রস বিটের আছে না?
জি জি জি
ওহো, সেটা যে শিংটা পিছন দিক যাচ্ছে এই জন্য আর কি, না?
জি ভাই জি জি জি।
এই যে শিং পিছন দিক যাচ্ছে, যার কারণে উনি কিন্তু সত্য কথা বলছে। অনেক ব্যবসায়ী কিন্তু এই কথাটা বলে না, সবাই আসলে অন্যরকমভাবে ব্যবসা করতে চায়, তো সত্য কথাটাই বলছে।
না ভাই আসলে ব্যবসা নীতি নিয়ে ব্যবসা করলে অনেকদিন ব্যবসা করা যাবে।
এটা পিছন দিক চলে যাচ্ছে শিংটা, এই যে শিং দেখেন পিছন দিক চলে যাচ্ছে, মানে পেঁয়াজ হচ্ছে না, যার কারণে বলছে রানের সংখ্যা আছে।
জি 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 ভাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 5, লট নাম্বার 1-এর। এটা হচ্ছে 6, 6 নম্বর বাচ্চা।
6 নম্বর বাচ্চা ভাই।
এই যে এটা 6 নম্বর বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু পার্সেন্টেজ খুব ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর, কালো মিসমিসে, মাথাটা একদম বড় এবং গলাটা লম্বা, বিশাল আকৃতি।
জি ভাই জি জি জি
আরও একটি আছে এই পাশে দেখেন দর্শক, সিরিয়াল নাম্বার 6। এটাও পার্সেন্টেজ মানে মোট বাচ্চা ভালো, খারাপ না। আসলে মূল কথা হচ্ছে কি, জেল খাটা বাচ্চা, সেটা বললোই যে খাবার দাবার একটু অভাবের কারণে একটু শুকায় গেছে, কিন্তু রোগ ব্যাধি বা কোনো আক্রমণ কোনো কিছুই নাই ইনশাল্লাহ।
জি জি। না না কোনো কিচ্ছু নাই ভাই, আসে দর্শক ভাই আসুক, আসে সুস্থ সবল থাকলে যেন নেয়, নাহলে নেওয়ার দরকার নেই ভাই।
না, বাচ্চা ভালো আছে, আমি নিজেও দেখতেছি। এইটার মুখ তো আরো বড় ভাই,
জি জি। দেখেন খালি দুপুর থেকে খাচ্ছে, একবারে পেটে কিচ্ছু ছিল না ভাই, সবগুলো বাচ্চার পেট ভরে গেছে ভাই।
শুধু খাচ্ছে, খাবারের উপরে আছে।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে দ্বিতীয় নম্বর লটটা কেমন টাকা দাম চাচ্ছেন?
এইটা প্রথম নম্বর লট ভাই।
জি, ও এটা হচ্ছে প্রথম নম্বর লট। হ্যাঁ, আচ্ছা, এই আটটা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম চাইবেন?
জি জি। এই একটা আমি দাম রাখছি 86,500 টাকা পার পিস।
86,500 টাকা পার পিস, 86,500।
জি জি।
আচ্ছা, সিরিয়াল নাম্বার মানে লট নাম্বার 1 গেল, এরপর যেটা আছে সেটা দেখাই চলেন।
চলেন দেখেন
কিন্তু যে দামটা আপনি চাইছেন এরপরে কিন্তু দর দামের সুযোগ আছে, আপনি নিজেও বলছেন, কিন্তু
আছে ভাই, 500 টাকা সম্মানই করবো ভাই।
সেটা আপনার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি জি।
জি চলেন দেখেন। 2 নম্বর লট যেটা নিয়ে আসলেন, এটা কি জাতমানের মহিষ?
দুটাই মোড়া ভাই, চারটা বাচ্চা এটা আছে, চারটা বাচ্চা মোড়া।
মানে এটা চারটার একটা লট দিবেন, চারটার লট দিবেন, মোড়া এটাকে জোড়ায় পাচ্ছেন, এই দুটার এক জোড়া।
জি। জোড়া ভাই তো সেভাবে বাধা নাই, আপনি দেখান এভাবে দেখান।
আচ্ছা, এই যে এখানে আছে, এই দুটো একসঙ্গে যাবে না?
জি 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 জি।
এটার আবার পা তো সেই মোটা,
এটা ভাই গ্রোথ হয়েছে খুব, 100-100 গ্রোথ হয়েছে দর্শক ভাই দেখান।
না এটার পাটা মোটা এবং হেলদি আছে, প্রচুর পরিমাণ স্বাস্থ্য গায়ে। এটা একটু হেলদিতে কাবু আছে।
জি ভাই জি।
যে দেখা যাচ্ছে মাথাটা একটু দেখা যায় দর্শক, যেটা মেইন, মাথা না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই যে দুইটা, এটা মাথা। আচ্ছা, লট নাম্বার 2, সেটার আবার দেখাচ্ছেন দুইটা বাচ্চা। এই দুইটা একসঙ্গে নিলে কেমন দাম নেবেন, নাকি চারটা একসঙ্গে?
এই দুটা যদি কোনো দর্শক ভাই নেয় একটাই দাম পড়বে ভাই, একটাই দাম পড়বে 1,55,000।
কি দাম? 1,55,000 টাকা। এই বছরের সর্বোচ্চ কম দাম মনে হয় এবারই চাইলেন না?
জি জি ভাই, জি জি জি
আচ্ছা, এবার মহিষ বেশি তো সব রকমের কালেকশনই রাখছেন, সব দামের মধ্যেই মহিষ আছে এবার।
জি ভাই।
আচ্ছা, আরেকটা
এই জোড়া যে কোনো দর্শক ভাই নেয় দাম চাওয়া থাকবে 2,05,000, কোনো দর্শক ভাই নিলে 1,95,000। জি জি।
1,95,000 টাকা। এই দুটো হেলদি আছে,
বাচ্চা দেন 100 100 বাচ্চা, সে মোটা জাতমান পার্সেন্টেজ খুব ভালো আছে।
পাও তো সেই মোটা, না আসলে ভালো বাচ্চা। এই যে শিংটা পিছন দিকে অলরেডি বাঁক নিচে, এই যে দর্শক দেখেন শিংটা বাঁক নিচে, এই যে, এবং মাথা কিন্তু অনেক লম্বা।
দর্শক দেখান, দেন 1 আঙুল 1.5 আঙুল সিং হয়েছে ভাই।
এই দুটো বাচ্চা খুবই ভালো লাগলো।
জি ভাই জি।
আর ওইখানে লট নাম্বার 3-এ কিছু বাচ্চা আছে।
ওগুলো বাচ্চা ভালো ভাই, ওগুলো বাচ্চা আসলে মনে হয় রেস্ট পায় নাই তাই ভাই।
জি না, এটাই আর কি, এগুলো রেডি আর কি, এগুলো রেডি এর জন্য টাকাও একটু বেশি লাগতেছে।
জি এগুলো, জি ভাই জি জি
আর ওইগুলো রেডি না, কিন্তু এইগুলোর চেয়ে হাড়ে আবার লম্বা ওইগুলো বেশি।
জি ভাই জি জি জি
হাইট মাপতে গেলে ওইগুলো লম্বা বেশি, কিন্তু ওইগুলো আসলে যে আপনি বলছেন জেল খাটাস, যার কারণে সেটা খাদ্যের অভাব ছিল।
জি ভাই জি। এক সপ্তাহ পুটিং দিলে পরে ভাই মনে করেন যে আবার মনে করেন যে 3 ভাগের 2 ভাগ টাকা লাভ হবে ভাই।
আচ্ছা, শুরুতে যেটা দেখাচ্ছেন মার্শাল্লাহ, মাথা কিন্তু অনেক লম্বা, প্রায় আমরা যদি হাত দিয়ে মাপি এক হাতের উপরে যাবে কিন্তু মাথাটা, এবং শিংটা পিছন দিক যাচ্ছে অলরেডি। এটা জাত মানে কি?
এটা ভাই মোরা ভাই, সবগুলো বাচ্চা মোরা, খালি একটা বাচ্চা একটু করস আছে রানীর সাথে ভাই।
সবগুলোই মোটা। আচ্ছা, যেহেতু আজকে অনেক বাচ্চা আমরা ওইভাবে আজ দেখাতে পারবো না, ঢালাভাবে দেখাইতে হবে আপনাকে।
জি ভাই জি জি জি।
আচ্ছা, শুধু পাগুলো দেখাবো আর শরীরটা একটা বার করে দেখাবো। এগুলো সব কি আপনি বিক্রি হবে কেমন ভাবে, সিঙ্গেল না লটে?
লট নিলে লট, সিঙ্গেল নিলে সিঙ্গেল ভাই।
সিঙ্গেল নিলে সিঙ্গেল।
জি আমি লটে বলে দেবো, সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নেয় আমার সাথে ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আর আমাদের ক্যামেরা যদি পছন্দ হয় ওইটা স্ক্রিনশট মেরে রেখে দিবে, ওইটা আপনাকে দিলে আপনি চিনতে পারবেন, প্লাস আপনারা ওই স্ক্রিনশট দেখে মিলা নিতে পারবেন।
জি ভাই জি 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 ভাই জি।
আচ্ছা,
এটা 3 নম্বর লটের প্রথম বাচ্চাটা ভাই।
এটা 3 নম্বর লটের প্রথম বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা না?
জি জি ভাই জি জি জি।
কয়টা লট দিবেন?
লট 8টা করে দেবো ভাই।
8টা করে লট দিচ্ছেন।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বাচ্চা। এটার জাত মানে কি?
জি। মোরা ভাই মোরা।
এটাও মোররাই না?
জি।
সবগুলোই মোররা জাতের দ্বিতীয় নম্বর। এটাও তো এক হাত প্রায় লম্বা।
এগুলো আপনার যে আপনার অনেক বড় হয়ে গেছে ভাই, বুঝলেন ভাই, অনেক বড় হয়ে গেছে, মনে করেন 3 মাসের ভিতরে এগুলো মনে করেন প্রজেক্ট শেষ হয়ে যাবে।
আচ্ছা, প্রজেক্ট শেষ হয়ে যাবে 3 মাস পরে ভালো একটা প্রফিট দেখতে পারবে।
জি ভাই জি।
আচ্ছা, আরও একটি নিয়ে আসলেন এটা।
সব একই বয়সে, সেম বাচ্চা ভাই, সেম বয়সের বাচ্চা।
আচ্ছা, এটা আবার একটু কালো মিসমিসা বেশি।
জি ভাই জি
আচ্ছা, এই একটি আছে দেখেন কালো মিসমিসা, এই একটি আছে। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার লটের সিরিয়াল নাম্বার 3।
জি।
আচ্ছা, এটা
এটা সিরিয়াল 4 ভাই।
সিরিয়াল 4। এটার আবার পা কিন্তু ওই 3টার থেকে এটা বেশি মোটা, এটার পাটা একটু বেশি মোটা।
জি ভাই জি জি জি।
অনেক অনেক মোটা আছে এটার পাটা। আচ্ছা,
আর একবার সুস্থ সবল ভাই, একবার সুস্থ সবল। দেখেন খাওয়া দাওয়া কি সুন্দর খাচ্ছে।
সুস্থ ছাগল না? আচ্ছা, সিরিয়াল নাম্বার 4। এই বাচ্চাটা আমার খুব পছন্দ হয়েছে। আমার যদি অ্যামাউন্ট থাকতো আমি এটা নিয়ে যাইতাম আজকে দরদাম করে।
বাচ্চা ভালো ভাই, বাচ্চাটা ভালো।
এই বাচ্চাটা পছন্দ হয়েছে আমার।
জি
আচ্ছা যাই হোক, বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা।
বাচ্চা এ কোনোটাই কম নাই ভাই, কোনোটাই কম নাই, এর ভালো ও, ওর ভালো ও।
আচ্ছা, তারপরে সিরিয়াল থাকে তো, 1 2 3 একটা সিরিয়াল থাকে।
জি ভাই, জি জি জি
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4 গেছে কিন্তু 3 নাম্বার লটের।
জি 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 জি
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 5, এটা সিরিয়াল নাম্বার 5, 3 নাম্বার লটের সিরিয়াল নাম্বার 5।
জি
এটার পাটা দেখাই দেই,
দেখান দর্শক ভাইদের দেখ।
পা না দেখলে আমার দর্শক বুঝতে পারবে না, পাটা একটু করে দেখাইতে হবে আমাকে। এটা হচ্ছে মাথা, এটা হচ্ছে মাথা। সিরিয়াল নাম্বার 5, 3 নাম্বার লট।
জি
সিরিয়াল নাম্বার 6, 3 নাম্বার লট।
জি
এইটার আবার মাথা কিন্তু অনেক বড় আছে,
এগুলো ফুল হয়ে গেছে ভাই।
ফুল হয়ে গেছে না?
জি এগুলো খুব খাসা ভাই।
মাত্র 3 মাস, 3 মাস লালন পালন করলে ভালো প্রফিট ধরা যাবে।
3 মাস। জি ভাই জি।
একদম গড়ে আধাসের মতো গলা দর্শক দেখেন, এক হাতের উপরে কিন্তু এই যে গলা, এই যে দেখেন এক হাতের উপরে গলা।
কোনোটা আছে কোনোটা কম নাই ভাই, কোনোটা আছে কোনোটা কম নাই, একই সেম ভাই।
জি আচ্ছা, এটা
ভাই জি আসলে এত বাচ্চা জাতমান সব একই ভাই, আসলে তো এত মাস সেভাবে দেখানো যাবে না ভাই।
সেম না? আচ্ছা, জাতমান সব একই। আচ্ছা, ওই জন্য তো এক ঢালা দেখাচ্ছে, অন্যদিন দেখায় সিরিয়াল সিরিয়ালে, কিন্তু আপনাদের কিছু আজকে অনেক মোষ সংগ্রহ করে ফেলছেন।
জি ভাই জি।
আচ্ছা, এই আটটা না?
এই আটটা ভাই,
আচ্ছা, এই আটটা কোনো দর্শক নিলে সেক্ষেত্রে কেমন টাকা রাখবেন, এক রেট একটু বলবেন?
এই আটটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই হচ্ছে গান 1,05,000 টাকা পার পিস।
1,05,000 টাকা পার পিস পড়বে এই আটটা যদি কেউ লটে নেয়।
জি
আর বেছে বেছে নিলে আপনার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি ভাই জি জি।
এবং যদি জি লট ধরে নিলে আরো ওটা আলোচনার মাধ্যমে কমাবেন আপনি, যদি লট ধরে কেউ নিতে চায়।
লট ধরে নিলে আর একটু কম আছে ভাই, লট ধরে নিলে পরে জি জি আর একটু কম আছে।
আচ্ছা, আর সিঙ্গেলে কারো পছন্দ হলে স্ক্রিনশট মেরে আপনাকে দিবে, সেইভাবে তার সঙ্গে আপনি কথা বলবেন।
জি ভাই জি জি জি
আর এমনিতে যদি ভিডিও কলে দেখে তাহলে দেখলেও সমস্যা নাই।
জি ভাই জি জি।
তার মানে অনেকগুলো মহিষের বাচ্চা আছে, সব রকম জাত মিলে আজকে মুর্রা জাতটাই বেশি।
আজ বাচ্চা আসলে দেখাইতে চাইছে অনেক, সন্ধ্যা হয়ে গেছে তো ভাই, আসলে দেখানো কতটুকু যাবে জানি না।
জি জি, যতদূর পারে অতদূর দেখাতে থাকি, ঢালাওভাবে দেখাতে থাকি, আপনি সবগুলো ভিডিও কলে দেখাই দিন।
আপনি তো দেখান। জি জি আপনি তো 20টা বাচ্চা দেখান।
জি আচ্ছা, তো আসেন যাই, সিরিয়াল নাম্বার লট নাম্বার 1 গেল। 1-এ 8টা দেখাইছেন, আপনি 1,05,000 চাইছেন, কিন্তু এখানে দরদাম একটা সুযোগ আছে।
জি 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 জি
জি, 3 ভাগের 2 ভাগ লাভ হওয়ার সম্ভাবনা আছে। একটু বাইরে আসেন, আবহাওয়াটা একটা খারাপ, আপনি এখানে দাঁড়ান, একটু দেখি ভালো করে ধরার চেষ্টা করি আপনাকে। আচ্ছা, তো আজকে মহিষ কিন্তু আমাদেরকে দেখাইছেন 3টা লট আপনি।
জি ভাই জি জি জি।
আচ্ছা, প্রথম দেখাইছেন হলো 8টার একটা লট, এরপরে 3 নম্বরে দেখাইছেন হচ্ছে,
আটটার একটা লট দেখাইছি 86,500 টাকা পার পিস।
আচ্ছা
আর আপনার 2 নাম্বার লটের হচ্ছেন দুইটা বাচ্চা জোড়া জোড়া বলে দিছি।
আচ্ছা 8টা করে দেখাচ্ছেন
3 নাম্বার লট ভাই 1 লক্ষ টাকা, 1,05,000 টাকা পার পিস।
পার পিস।
জি কোনো দর্শক ভাই মোট করা যে একসঙ্গে নেয় বড় একটা অফার দিয়ে দেবো ভাই।
কেউ যদি একেবারে আচ্ছা বড় একটা অফার দিয়ে দিবেন, দুইটা মহিষ ফ্রি দিবেন নাকি?
জি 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 ওই রকমই দেবো ভাই।
ওই রকমই দিবেন, বুঝেন হিসাব করে দেখছেন কিন্তু না?
জি দুইটা না দিলে একটা তো দেবো।
হ্যাঁ, এটা বুঝে আবার কথা বলেন, আমাদের ক্যামেরার সামনে বলতেছেন, এটা কিন্তু নড়চড় যেন না হয়।
জি আমার এই 20টা বাচ্চা যে কোনো দর্শক ভাই নেয়, দুইটা নেয় একটা ফ্রি দিয়ে দেবো।
একটা ফ্রি দিবেন।
যান যান, একটার দাম নেবো না।
দেখেন তো আপনি দুইটা দেওয়া যায় নাকি ফ্রি? দেখেন দেখেন।
না ভাই, না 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 না।
আচ্ছা যাই হোক, দর্শক ওটা আপনার সঙ্গে আলোচনা করবে এবং সরাসরি আসবে, এসে দেখলে বুঝতে পারবে। যাই হোক, মহিষগুলো ভালো আছে। দর্শক একটা জিনিস আপনাদেরকে বলে দেয়, আজকে জেল খাটা মহিষ কিনা ভালো যদি সেগুলো সুস্থ থাকে, ওগুলো তো লাভ হয় সব সময়ের জন্যই, কারণ ওগুলো খাবার একটু ঘাটতি থাকে, বডি কিন্তু বড়, ওগুলো যদি বাসা নিয়ে একটু যত্ন আদি করেন আমার মনে হয় খুব লাভ হবে অল্প সময়ের মধ্যে, 3 মাস।
জি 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 জি।
আর জি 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 দিয়ে দিবেন তো?
আমি বলছি দর্শক ভাইদের যে 20টা মোষ একসঙ্গে নেয়, বড় একটা অফার আছে, এটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, অনেকেই আছে হেলদি স্বাস্থ্যবান অনেক সুন্দর সুন্দর দেখে মহিষ কেনেন, একটু ভুল করেন এগুলো, কারণ এগুলো আসলে কিনলে আপনি বাসায় যাবে জানতে যাবে
এগুলো ভাই আপনার এখন মনে করেন যে যে দামে কিনতেছেন, 2টা মাস কষ্ট করেন, 3 ভাগের 1 ভাগ টাকা লাভ না হলে পরে আমি আরো 10টা মাস আপনাকে মাংনা দিয়ে দেবো।
না। আপনি যেটা দেখাচ্ছেন, আপনি যে পরে যে দেখালেন লট নাম্বার হচ্ছে 2 এবং 3 নাকি ওইটা সময় 8টা যেগুলো দেখাইছেন, ওই মহিষগুলো নিলে, হ্যাঁ ওইগুলো নিলে কারোর লস হবে না আমি যতটুকু জানি, কারণ ওগুলো তো হাইটে অনেক হয়ে গেছে, জাস্ট একটু ভালো যত্ন আদি করলে পরে প্রফিট হবে।
জি জি, 1 আর 3 ওইগুলো হাইট হয়ে গেছে ভাই। আপনার এই যে আপনার 3 নম্বর লটের বাচ্চা, কিছু কিছু বাচ্চার দাঁত ফাঁসা হয়ে গেছে ভাই, 23-24 মাস 22 মাস করে বয়স হয়ে গেছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা যাক, সবশেষে খামারদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, নাম পরিচয় নাম্বারটা দিয়ে শেষ করবেন,
খামারের উদ্দেশ্যে কি বলবো ভাই, খামারিরা আসুক, এসে সুস্থ সবল ভালো মন্দ যাচাই বাছাই করে নেক ভাই।
নিলেই বুঝতে পারবে আর কি।
জি,
জি, তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।